কলার গলা এবং সাথে চমৎকার করে একটা বুতাম লাগানো দেখাবো আমি এই ভিডিওতে। তো এই জন্য আমরা প্রথমে গলাটা কেটে নেব। এই জন্য বক্রমকে ডাবল বাজ করে এভাবে ডাবল বাজ করে নেবেন, নিয়ে নিচ থেকে এক ইঞ্চি পরিমাণে এভাবে একটা মার্ক করতেছি। এরপর এখান থেকে আড়াই ইঞ্চি পরিমাণে একটা মার্ক করতে হবে, এটা কিন্তু নিচে বুতামের জন্য। এরপর এখান থেকে গলা লম্বাটা আসবে। তো গলা লম্বা আমি বেসিক্যালি এখানে ছয় ইঞ্চি রাখতেছি, আপনি এ থেকে কম বেশি নিতে পারেন প্রয়োজন অনুপাতে। এরপরে চওড়ার দিকে নেবেন পৌনে তিন ইঞ্চি, যেটা ডাবলে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ হবে। চাইলে আপনি ছয় ইঞ্চিও রাখতে পারেন, তাহলে ডাবলে তিন ইঞ্চি নিতে হবে। তো এরপরে আমি মার্কগুলোকে সোজা করে দিচ্ছি এভাবে। বুতাম দিয়ে যদি না কাটেন তাহলে কিন্তু অনেক বড় করে গলা কাটা লাগে, মানে যদি কলার দিতে চান তাহলে। তো এই জন্য এই সিস্টেমটা সবথেকে বেস্ট একটা সিস্টেম। তো এরপরে আমি এভাবে গলার শেপটা দিয়ে দিই, আপনি কিন্তু অন্যান্য যে কোনো শেপও কিন্তু এখানে দিতে পারেন। এরপরে এই যে নিচ থেকে দেখুন এক সুতা পরিমাণে চওড়া রেখে আমি প্রথমে কেটে নিচ্ছি। এরপর এদিক থেকে শেপ অনুপাতে কেটে কাটতে হবে। তারপরে এবার আবার নিচ থেকে হাফ ইঞ্চি থেকে একটু বেশি নিতে পারেন, নিয়ে হাফ ইঞ্চি থেকে এক সুতা পরিমাণে বেশি নিচ থেকে চওড়া হবে। এরপরে উপরের দিকে পৌনে এক ইঞ্চি পরিমাণে চওড়া এক নিয়ম করে পুরোটা কেটে নিতে হবে। তো এই বক্রমটা কিন্তু আয়রন ছাড়া, মানে আয়রন ছাড়া গলা যে বক্রমগুলো আছে ওগুলো দিয়ে গলা করার সিস্টেমটা আমি আপনাকে দেখাবো। আর আয়রন হলে সিম্পলি আপনি এভাবে কি করবেন, এদিকে বরাবর করে সাড়ে পাঁচ ইঞ্চি দিক থেকে মেপে তারপরে সিম্পলি বসায় নেবেন। তো আমি যেহেতু এটা বিনা আয়রনে করবো, তাই এখানে আমি আগে এখানে একটু মার্ক করে নিচ্ছি। মার্ক করে নিয়ে গলাটা আমি সেলাই করবো এখন। তো দুইটা গলাকে আপনি এই যে মার্ক অনুপাতে বরাবর করে তো বক্রমের উপর একটা সেলাই দিবেন। এই সেলাইটা কিন্তু বক্রম থেকে মাত্র এক সুতা পরিমাণে দূরে দিয়ে একটা সেলাই দিয়ে দিব, যাতে সোজা হয় বাঁকা টাকা না হয়, এটা খেয়াল রেখে তারপর এখানে সেলাইটা দিবেন। এই যে শেষ করতেছি। শেষ করার পরে একটু বাড়তি কাপড় রেখে প্রথমে এভাবে কেটে নেবেন, নিয়ে এদিক থেকে একটু কেটে দিতে হবে, কারণ আমরা এখন আরেকটা সেলাই দেবো। এই কাটগুলো না দিলে কিন্তু কাপড়গুলো ঠিকমতো ভাঁজ হবে না। তো এখন এক সুতা পরিমাণে বক্রমের কিনারা থেকে এক সুতা পরিমাণ দূরে এইভাবে একটা সেলাই করে দিবেন পুরোটা। তো ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন। তো এরপরে এখন আমরা বাড়তি কাপড়টা কেটে নেব এদিক থেকে, মানে চারপাশে সুন্দর করে বাড়তি কাপড়টা কেটে নিতে হবে, এটার কোনো প্রয়োজন নেই। তো এই জন্য পুরোটা সুন্দর করে কেটে নেবেন। তো এরপরে ডাবল বাজ করে এটাকে সেন্টার কাট লাগাই দেওয়া যেতে পারে সহজের জন্য, মানে মাপটা যাতে ঠিক থাকে এই জন্য বরাবর করে একটা এদিকে সেন্টার কাট লাগাই দিবেন। কলারওয়ালা জামার ক্ষেত্রে কিন্তু এই যে একটা বড় ছোট কাটবেন, মানে জামার বোর্ডে পিছনের পাটটা বড় সামনের পাটটা একটু ছোট কাটবেন, তাহলে ফিটিংটা পারফেক্ট হবে। তো ছোট পাটটা বা সামনের পাটটা নেবেন, নিয়ে এই যে এটাকে প্রথমে ভালো করে মার্ক করে নেবেন যাতে মধ্যখানে একটা সুন্দর একটা মার্ক থাকে। তো এরপরে সেন্টার সুন্দর করে মিলিয়ে প্রথমে মন চাইলে আপনি মধ্যখানে একটা সেলাই দিয়ে রাখতে পারেন, অথবা আপনি এই যে একদম কিনারা থেকে সেলাইটা শুরু করতে পারেন। তো একদম বক্রমের কিনারায় সেলাইটা দিবেন, তবে সেলাইটা যাতে বক্রমের উপরে না পড়ে, বক্রমের নিচে একদম কিনারা কিনারাতে সেলাইটা হবে। তো এখন এদিক থেকে একটু বাড়তি রেখে তারপরে কেটে নিতে হবে। এই দুই তিন সুতা পরিমাণে দুই সুতা পরিমাণে বাড়তিটা লাগে বা নিতে হবে। এরপরে এখানে দেখুন আমি সোজা করে কেটে নিয়ে একটু কোনা কেটে দিচ্ছি এইভাবে, আর এদিকে দুইটা তিনটা করে কাট লাগাই দিবেন যাতে খুব সুন্দর করে গলাটা উল্টে যায় আর কি।
এখন এটাকে ভিতরের দিকে দিয়ে আমরা একদম কিনারাতে একটা সেলাই দিয়ে দিব। আপনি চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে কিন্তু একটু বেশি সুন্দর দিয়ে দিবেন। আর এরপরে কিন্তু আমি এখানে আর একটা সেলাই দিব, তবে সেলাইটা না দিয়ে আপনি চাইলে হাতের সেলাই আছে একটা, হাতের সেলাই দিলেও দিতে পারেন। হাতের সেলাই দিলে একটু চমৎকার লাগে বেশি। তো আমি এখানে আরেকটা সেলাই দিয়ে দেখিয়ে দিব সহজভাবে। আমি আপনাকে সকল নিয়ম বলার চেষ্টা করতেছি যাতে আপনার বুঝতে সুবিধা হয় কোন সেলাইটা কেন দিচ্ছি, বা একটা জামা একটা গলা যে কোনো কিছু তৈরি করার কতগুলো অপশন থাকে। যদিও আমি সবগুলো অপশন একটা ভিডিওতে বলা সম্ভব নয়, তারপর যতটুকু সম্ভব বলার চেষ্টা করতেছি। একটা পোশাককে আপনি অনেক ধরনের ডিজাইনই কিন্তু তৈরি করতে পারবেন। তো এখন আমরা এখানে একটা বুতাম লাগাবো, তার আগে কিন্তু নিচে একটা পার্ট দিতে হবে, পট্টি দিতে হবে, যেটা গলার এদিকে থাকবে। তো আমরা প্রথমে পট্টিটা বানিয়ে নেব। তারপরে তিন ইঞ্চি পরিমাণ লম্বা একটা বাকলাম দিয়ে এভাবে এরকম করে সুন্দর করে কেটে নেবেন। নিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে দেখুন ভেঙে আমি এরপরে এই কিনারায় সেলাই দিব, মানে একদম সহজভাবে, এর থেকে সহজ আর কোনো উপায় নেই। আমি সব কিছু খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি, কিন্তু সুন্দর কিন্তু বরাবর থাকবে, মানে কাজের ফিনিশিংটাও থাকবে, আবার আপনার সহজও হবে। এই জিনিসটা আমি একটু মাথায় রাখার চেষ্টা করি। তো এরপরে এই যে দেখেন এক ইঞ্চি পরিমাণে একটা কাপড়টাকে এইভাবে চার ভাঁজ করে এখান থেকে একটা আমরা লুফ বুতাম বানাবো। লুফ বুতাম বানানোর অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো সিস্টেম আছে। তো আমি আজ থেকে সব থেকে সহজ নিয়মটাই দেখাচ্ছি। আপনি চাইলে এটাকে কট লুফ আছে একটা, অনেক ধরনের লুফ আছে, আপনি বানাতে পারেন। তো এই জন্য প্রথমে আমি পট্টিটা নিচ্ছি। পট্টিটা নিয়ে এদিকে ওই যে গলার শেপ আছে, শেপ বরাবর করে নিব, একদম একটু নিচে হবে, বরাবর করে নিয়ে তারপরে এখানে এই যে লুফ বোতামটা এভাবে দিয়ে দিব, এভাবে হাফ ইঞ্চি পরিমাণে বাইরে রেখে। তো এরপরে উপর থেকে একটা ব্যাক স্টেপ দিয়ে এরপরে এটাকে নিচের দিকে বরাবর করে লাগিয়ে দিব। এদিকে হালকা একটা ব্যাক স্টেপ দিতে হবে। ব্যাস আমাদের গলার কাজ শেষ। এখন কলারের ফালা। তো কলারের জন্য প্রথমে এখানে আগে আমরা পিছনের পাটটাকে একটু এখান থেকে একটু ছাড়াই নিচ্ছি, হাফ ইঞ্চি পরিমাণে নিলে হবে, পরে প্রয়োজনের শার্টটা একটু কমানো যেতে পারে। তো এর এইভাবে করে আমরা শোল্ডার জয়েন্টটা দিয়ে দিব। কলারটা একটু পরে বানাচ্ছি, আগে শোল্ডার জয়েন্টটা দিয়ে দিচ্ছি। তো এই দুটো সেলাই দিয়ে খুব সহজভাবে এখানে শোল্ডার জয়েন্টটা দিয়ে দিচ্ছি। ব্যাস এরপরে একটু বাড়তি আছে দেখেন, এটা আমি কেটে দিচ্ছি। ব্যাস তো কলারের জন্য আমি এক ইঞ্চি চওড়া আর লম্বা, এটা সাধারণত দশ থেকে সাড়ে দশ ইঞ্চি হয়ে থাকে কলার, হাফ কলারের লম্বা। তো আমি এখানে সাড়ে দশ ইঞ্চি পরিমাণে নিচ্ছি। নিয়ে যে দেখুন এই যে একটু করে একটু কোনাকুনি আছে, একেবারে সোজা নাই। তো এখন আমি বিনা আয়রনে কীভাবে কলার বানাবেন সেটা দেখাচ্ছি। এখানে আপনার আয়রন হলে সিম্পলি জাস্ট এখানে আপনি আয়রন করে একটু বসিয়ে নেবেন, আর আয়রন না থাকলে এই পাশে প্রথমে একটা সেলাই দিয়ে নেবেন। তো এই সেলাইটা কিন্তু একদম পাতলা সেলাই দিয়েছি, দেখেন একদম পাতলা সেলাই। এখানে কয়েকটা কাট লাগিয়ে দিব, তার আগে এই পাশে এভাবে এটাকে ভেঙে এক সুতা দূরে একটা সেলাই দিতে হবে। সেলাইটা দিয়ে তারপরে এদিক থেকে একটু কাট লাগিয়ে দিচ্ছি, মানে একটু আগে আমরা যে পাতলা সেলাইটা দিয়েছিলাম, এই যে এই সেলাইটা কিন্তু আমরা একটু পরে খুলে ফেলবো। তো এখানে কয়েকটা কাট লাগিয়ে দিচ্ছি যাতে উপরের পাশ থেকে খুলতে সুবিধা হয়। তারপরে এভাবে ফোল্ড করে যদি কাপড় আপনার চিকন থাকে তাহলে আপনি নিচে অন্য একটা কাপড় দিয়ে নেবেন, আর এভাবে একসাথে থাকলে তো এভাবে আমার মতো ভেঙে নেবেন, মানে নিচে একটা কাপড় দিতে হবে এটা আর কি। দিয়ে তারপরে এই যে দুই সুতা পরিমাণে রেখে চারিদিকে আমি তারপরে কেটে নিচ্ছি। তো এরপরে ডাবল করে একটা সেন্টার কাট লাগাই দিতে হবে, সেন্টার থেকে মিলিয়ে লাগাবো এই জন্য। ব্যাস, তো এরপরে এইভাবে একটু মুড়িয়ে তারপরে কোনাটা বের করে নেবেন, মানে উল্টে নেবেন কলারটা। এই তো হয়ে গেছে। এখন কলার লাগানোর পালা। তো দেখেন আমি এভাবে উল্টা করে রেখেছি জামাটাকে, জামাটাকে উল্টা করে রেখে যে এই দিক থেকে কলারটা লাগাইতে হবে। তো এখানে জয়েন্টের ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট একটা বিষয় আছে, সেটা হলো দেখেন আমি সেলাইটা দিচ্ছি এই যে বক্রমের শেষ কোনাটা কিন্তু এইটা, কিন্তু আমি সেলাইটা দিব একটু দূর থেকে, এই যে এখান থেকে সেলাইটা দিব, এই যে মানে একটু দূরে, একদম কাপড়ের কোনায় বা বক্রমের কিনারায় সেলাইটা হচ্ছে না, একটু দূরে হচ্ছে। এটার রিজনটা আমি একটু পরে দিয়ে দেখাচ্ছি আপনাকে কেন এটা করতেছি। এই পাশেও সেম টু সেম ভাবে রাখবেন, একটু দূরে সেলাই করে দিবেন। তো এরপরে এটাকে এই যে একটু উপর দিকে উঠে দিতে হবে, এই যেভাবে উপর দিকে উঠানোর জন্য সেলাইটা একটু দূরে দেওয়া বাধ্যতামূলক। তো একটু উপর দিকে উঠিয়ে দিয়ে তারপর আমি একদম কিনারাতে একটা সেলাই দিয়ে নিব। তো এই সেলাইটা শেষ এদিক থেকে সুন্দর করে বরাবর করে উপর উঠে দিয়ে তারপরে এই পাশগুলোতেও একদম কিনারে একটা সেলাই দিয়ে নেবেন। আরও বিভিন্ন ধরনের ডিজাইন এবং বিভিন্ন ধরনের ড্রেসের ভিডিও আমি চ্যানেলে আপলোড করেছি এবং ভবিষ্যতে করব। তো আপনি চাইলে আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখতে পারেন। আমার মনে হয় যে কি আপনি অনেকগুলো দরকারি ভিডিও পাবেন। তো এরপর আমি বাড়তি সেলাইটা, ওই যে সেলাইটা দিয়েছিলাম ওই সেলাইটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমাদের গলা এখন রেডি। তো ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করতে পারেন।